আসসালামু আলাইকুম, স্বাগতম Sports carnival এর নিয়মিত আয়োজনে।
আপনি যদি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ ফুটবলের গ্রুপ এর পয়েন্ট টেবিলটা দেখেন, তাহলে দেখবেন পালমিরাস চার পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে। তারা দুই গোল করার পাশাপাশি কোনো গোল হজম করেনি। পরের অবস্থানে আছে ইন্টার মিয়ামি। তাদের পয়েন্ট চার হলেও দুই গোলের বিপরীতে এক গোল হজম করে, অর্থাৎ গোল এগ্রিগেটে এক হওয়ায় তাদের অবস্থান পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। যদিও গ্রুপ পর্বের শেষ ম্যাচ না হওয়া পর্যন্ত এটা বলা মুশকিল কারা যাচ্ছে পরের রাউন্ডে। তারপরও সুবিধাজনক অবস্থানে আছে পালমিরাস ও ইন্টার মিয়ামি। আবার শেষ ম্যাচে মুখোমুখি হবে ইন্টার মিয়ামি ও পালমিরাস। এই ম্যাচের রেজাল্ট হলে, অর্থাৎ জয় পরাজয় নির্ধারিত হলে, একটা সুযোগ পাবে পয়েন্ট টেবিলের নিচের দুই দল এফসি পোর্তো ও আল আহলি। আল আহলি ও এফসি পোর্তোর মধ্যে জয়ী দল যদি গোল এগ্রিগেটে এগিয়ে থাকে, তবে সেই দল রাউন্ড অফ সিক্সটিনে খেলার যোগ্যতা অর্জন করবে। আর যদি ইন্টার মিয়ামি ও পালমিরাসের মধ্যকার ম্যাচ যদি ড্র হয়, তাহলে ইন্টার মিয়ামি ও পালমিরাস রাউন্ড অফ সিক্সটিনে চলে যাবে আর এফসি পোর্তো ও আল আহলি টুর্নামেন্ট থেকে বিদায় নেবে।